হাওড়ায় প্রথমবার পাওয়া যাচ্ছে ভেটকি মাছের রসগোল্লা।
এটাও সম্ভব?
যারা টেস্ট না করে ইতিমধ্যে জাজ করে ফেলেছেন যে এটা অতীব জঘন্য খেতে, তাদেরকে বলবো ভিডিওটা স্কিপ করে যান প্লিজ। কিন্তু যারা আমার মতন খাদ্যরসিক আর প্রতিদিন নতুন নতুন ফ্লেভার ট্রাই করতে পছন্দ করেন, তাদেরকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো এই হলো সেই ভেটকি মাছের রসগোল্লা যেটা পাওয়া যাচ্ছে ওয়ান অ্যান্ড অনলি হাওড়া কদমতলার ফিশ ফিশে। প্রাইস মাত্র 45 টাকা। আর খেতে কেমন সেটা একটু ডিটেলে বলি বরং। তো এই ভেটকি মাছের রসগোল্লাটা হলো ফ্রায়েড ভেটকি মাছের বল, যার মধ্যে রয়েছে চিজ এবং একেবারে পিওর ভেটকি। এটা ইটসেলফ খেতে ভীষণ টেস্টি, আর তার সাথে যে গ্রেভিটা রয়েছে, মানে যেটাকে রসগোল্লার রস বলা হচ্ছে, সেটার স্বাদ হলো সুইট অ্যান্ড স্পাইসি, মানে বেশ ঝাল ঝাল অথচ মিষ্টি একটা ব্যাপার রয়েছে। মানে এরকমও যে একটা ইউনিক আর অদ্ভুত কম্বিনেশন হতে পারে, সেটা ফিশ ফিশের সৌমিকের দ্বারাই বোধহয় সম্ভব। সুতরাং এর মধ্যে যদি ফিশ ফিশে আসার প্ল্যান করেন, তাহলে এই ভেটকি মাছের রসগোল্লাটা কিন্তু জাস্ট মিস করবেন না। আর একটা কথা মনে রাখবেন, দামে নয় মানেই আসল পরিচয়। আর হ্যাঁ, এখানকার চিজি ফিশ ফ্রাইটাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না, একেবারে লোডেড উইথ চিজ আর মারাত্মক ভালো খেতে, বিশ্বাস করুন। আর এই ফিশ ফিশের স্পেশালিটি হচ্ছে যে কোনো ডিশ একেবারে পিওর ভেটকির তৈরি, সুতরাং স্বাদে যে অনবদ্য হবেই সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর এই রইল আপনাদের জন্য মেনু কার্ডের ছবি, এখান থেকে আপনারা দামটা দেখে নিতে পারেন। জায়গাটা হলো হাওড়া কদমতলা বাজারের কাছে গীতা প্যালেসের পাশে। তাহলে আজকের ভিডিওটা কে কোথা থেকে আপনারা দেখলেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে এবং এরকমই নতুন নতুন আপডেটস পেতে ফলো Hangla's Day Out.